বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আগামী রবিবার। নতুন নির্দেশনা রয়েছে তিনটি, আর সেই নির্দেশনা মেনেই শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী রবিবার থেকে। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে চলুন একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম, জেনে নেই। অবশ্য কাজ শেষ হলেও তীব্র তাপ প্রবাহের কারণে বন্ধ থাকা দেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামী রবিবার খুলে দেওয়া হবে। এতদিন বন্ধের কারণে শিক্ষকদের শিক্ষণ ঘাটতি পূরণে এখন থেকে যে শিক্ষণ পদ্ধতি চালু হবে কার্যক্রম, সেটা শুক্রবারের এবং শনিবারের শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকবে এবং শনিবারও সপ্তাহে ক্লাস পরিচালনা করা হবে। প্রজ্ঞাপনে চারটি নির্দেশনা দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে এবং অন্য তিনটি নির্দেশনা হলো আগামী এক যে আঠাশে এপ্রিল রবিবার থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। দুই নম্বর হচ্ছে তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। আর শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং শিক্ষার্থীদের সূর্যের সংস্পর্শ আসতে হয়, সেসব কার্যক্রম যথারীতি সীমিত থাকবে। পবিত্র রমজান, ঈদুল ফিতর ও গ্রীষ্মকালীন ছুটি শেষে একুশে এপ্রিল দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, কিন্তু দেশ জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে ছুটি বাড়ানো হয় পঁচিশে এপ্রিল পর্যন্ত। আর সেই শিক্ষণ পদ্ধতি যে পঁচিশে এপ্রিল পরে সাপ্তাহিক ছুটি দুই দিন ছিল, ছাব্বিশ এবং সাতাশ তারিখ, আঠাশে তারিখ থেকে রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে এবং যে তিনটি নির্দেশনা দিয়ে দিয়েছে এবং একটি অতিরিক্ত শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে শিক্ষণ পদ্ধতি ঘাটতি পূরণের জন্য। আর তিনটি নির্দেশনা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান আগামী রবিবার থেকে চালু হচ্ছে। তো এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।